প্রবাসী আল্লাহর বান্দা একদিন টেলিফোন করে রাত বাজে প্রায় বারোটা সৌদি আরবে থাকে টেলিফোন করে বলে হুজুর একটু আগে আপনার মায়ের একটা বয়ান বয়ান শুনলাম মা বাবার শোনার পরে এবার মনে করলাম আমার কিছু দুঃখের কথা আপনার কাছে শেয়ার করব। প্রবাসী আল্লাহর বান্দা গভীর রাতে আমারে টেলিফোন কইরা কইরা বলতে লাগলো হুজুর আমার মা বাবার বয়ান শোনার পরে আমি ভাবলাম আপনার কাছে

জন্য তো কিছু নেওয়া লাগবে আমি আমার মায়ের জন্য তো তো কিছু কিছু নেওয়া নেওয়া লাগবে লাগবে আমি আমার বাবার জন্য কিছুটা আমি কে বললাম স্ত্রী বলো না তোমার কি কি লাগবে স্ত্রী আমায় বিশাল একটা লিস্ট দিয়া দিল এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা বাংলাদেশে এটা ভালো না সৌদি আরবে এটা ভালো তোমার আনাই লাগবে আনতেই হবে হোয়াটসঅ্যাপের মধ্যে বিশাল একটা লিস্ট আমার বউ আমার জন্য পাঠায়া দিল আমি আমার স্ত্রীকে বললাম স্ত্রী তুমি আমার ছেলের হাতে মোবাইলটা দাও ছেলের হাতে যখন মোবাইলটা দিয়া দিল আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম হে ছেলে তোমার কি লাগবে তুমি আমায় একটু বলো না যা বলবা আমি বাবা মায়া করে তোমার জন্য সব নিয়ে আসবো ছেলেটাও সব একটা বড় লিস্ট আমার জন্য হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠায়া দিল আমি আমার ছেলেকে বললাম আল্লাহ মেরে ছেলে আমার বাবার কাছে তোর দাদার কাছে তুই মোবাইলটা নিয়ে যাও দাদার কাছে যখন তার দাদার কাছে মোবাইলটা নিয়ে গেল আমি আমার আব্বাকে আমি ডাইকা বললাম বাবা আপনার জন্য কি লাগবে আপনি আমার একটু বলেন আপনার সন্তান চার বছর আগেও ছিল অনেক গরিব অন্যের বাড়িতে কাজ করে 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 আপনি আমারে বিদেশে পাঠাইয়েছেন আপনার সন্তান চার বছরে অনেক বড় ধনী হয়ে গেছে ও বাবা বলেন বলেন আপনার কি লাগবে আমি আপনার জন্য সব কিছু সুন্দরভাবে এনে দিব বাবা বলেন সন্তান না আমার জন্য কিছু লাগবে না চার বছর পর্যন্ত আমি তোর চেহারাটা দেখলাম না আমার পুত্রবধূর জন্য আনো তোর মার জন্য আনো আর আমার নাতির জন্য আনো আমি বাবার কোনো কিছু লাগবে না তুই শুধু আমার সামনে তুই আয় এবার ওই প্রবাসী আল্লাহর বান্দা মনে হয় চোখের পানি টল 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 করতেছে আর বলে হুজুর এবার আমি আমার বাবাকে বললাম বাবা আমার মায়ের হাতের মধ্যে একটু মোবাইলটা দেন মায়ের হাতে যখন মোবাইলটা দিল আমি আমার মাকে শুধুমাত্র একবার বললাম চার বছর পর্যন্ত মা তোমার চেহারাটা কেমন দেখি দেখি নাই ভিডিও কলের মাধ্যমে যাই কিন্তু সরাসরি তোমার চেহারা আমি চার বছর দেখতে পেলাম না মা আমি টিকিটও করে ফেলেছি আগামী মাসের অমুক তারিখে আমি তোমার কাছে চলে আসব। তোমার সন্তান তোমার ঘরের মধ্যে ফিরে আসবে ও মা তোমার দুয়ার বরকতে তোমার সন্তান আজ অনেক বড় ধনী অনেক বড় টাকাওয়ালা টাকার কোনো অভাব নাই বাড়ির গাড়ির কোনো অভাব নাই মা তুমি আমায় বলো না কি লাগবে তুমি যা বলবা সব আমি তোমার জন্য এনে দিব মা ডাক দিয়া বলে সন্তান বছর পর্যন্ত আমি তোর চেহারাটা এখনো পর্যন্ত দেখি নাই কত রাত আমি মা ঠিক মতন ঘুমাইতে পারি নাই রাত বারোটা একটা দুইটা বাজে আমি মা চমকায় তোর জন্য উঠে গেলাম চমকিয়ে উঠি উঠি মনে হয় যেন তোর কথা আমার পূর্ণাঙ্গভাবে মনে পড়ে যায় এভাবে কত দিন আমি মা ঠিক মতন খাবারও সকালবেলা দুপুরে রাতে খেতে পারি নাই তুই যে আমার মানিক আমার কুলে আসবি আমার কুলে আসলে আমি তুরে পূর্ণাঙ্গ জরায়া ধরব আর আমি মার কোনো কিছু লাগবে না তুই তোর বউয়ের জন্য আন তোর ছেলের জন্য আন তোর বাবার জন্য আন আমার সামনে যখন আইসা তুই আমার বুকের মানিক যখন একটা হাসি দিবি আমি মায়ের কাছে তোর ওই হাসি হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া ওই প্রবাসী আল্লাহর বান্দা বলে হুজুর আমি তখন পূর্ণাঙ্গ পরীক্ষা করে নিলাম হুজুর আমার বউটা তো আমার এই কথা বলে নাই আমার ছেলেটাও আমার এই কথা বলে নাই আমার মা আমাকে যেই পরিমাণ সুন্দর জবাব দিয়েছে আমার বাবা যেই পরিমাণ সুন্দর জবাব আমাকে দিয়ে দিয়েছে এরে মুরাদনগরের মানুষ কি বুঝাইতে চাইলাম জানো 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 নিজে একটা সুন্দরী রমনী পাইয়া আজকে তুই মারে ভুলে যাও রে যুবা একটা সুন্দর রমণী পাইয়া সুন্দরী সন্তানাদি পাইয়া ওই বাবারে ভুলে যাও ঢাকার শহরের বড় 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 বিল্ডিং এ তুমি ঘুমাও ওই মায়ের খবর নিলা না ওই বাবার খবর নিলা না শ্বশুর রে নিয়া শাশুড়ির নিয়া শালীদেরকে নিয়া নিয়া শ্বশুরবাড়ির আত্মীয় সজনদের নিয়া নিয়া কত সুন্দর করে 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 তুমি চলাফেরা করলা নিজের মায়ের খবর নাই নিজের বাবার খবর নাই আমি তো বলি তোমার মতো যুবক দুনিয়াতে বেঁচে থেকেও কোনো লাভ নাই যেই যুবক এত বড় নিম খারাম সেই মা এত কষ্ট করে লালন পালন করলেন মায়ের খবর না সেই বাবা এত কষ্ট করে করে লালন পালন করলেন খবর না আমিও তো বলি এই যেই যুবকরা মায়ের খবর নেয় না বাবার খবর নেয় না শ্বশুর শাশুড়ির খবর নিতেও ভুলে না এদের মতো নিম খারাম দুনিয়াতে কেউ te barena